তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Shada Shada Kala Kala, Shada Shada Kala Kala, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন একলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে
চোখে নেশা হয়
রে বন্ধু, চোখে নেশা হয়। Shada Shada Kala Kala, Shada Shada Kala Kala, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।